আর্জেন্টিনার বিপক্ষে চার এক গোলে হারার পর ব্রাজিলের কোচকে নিয়ে শুরু হয়েছিল তার চাকরি কি থাকবে কি থাকবে না এই নিয়ে কথা। সন্দেহ সত্যি করে ব্রাজিলের জাতীয় দল থেকে চাকরিচ্যুত করা হয়েছে ডরিভাল জুনিয়রকে এবং তারপর থেকেই কার্লো আনচেলত্তি ব্রাজিল দলের দায়িত্ব নেওয়াটা কি অনেকটা নিশ্চিত। এখন অপেক্ষা শুধু আনুষ্ঠানিকতা সম্পন্ন হওয়ার। তবে এরপরও যদি ও কিন্তু থেকে যায়। এর আগেও একবার আনচেলত্তিকে রিয়ালের ডাগ আউট দেখে ফেলেছিলেন অনেকে, কিন্তু সব যখন ঠিকঠাক মনে হচ্ছিল তখন উল্টে যায় পাশার দান। নাটকীয়ভাবে আনচেলত্তি চুক্তি নবায়ন করেন রিয়ালের সঙ্গে, সেই সাথে আকস্মিকভাবে ব্রাজিলের কোচের পদে আসেন দরিভাল জুনিয়র এবং সেই কারণেই আনচেলত্তিকে কোচ হিসেবে বিবেচনায় রেখে প্ল্যান বি সাজিয়ে রেখেছে ব্রাজিল। কোচ হিসেবে দ্বিতীয় যে ব্যক্তি বিবেচনায় আছেন তিনি হচ্ছেন হোর্হে জেসুস। ব্রাজিলের ফুটবল সংস্কৃতি সম্পর্কে বেশ ভালো ধারণাও আছে জেসুসের। আনচেলত্তি রিয়ালের ডগ আউটে আসার পর বড় বাধা হতে পারে রিয়ালের সঙ্গে এই ইতালিয়ান কোচের চুক্তি। রিয়ালের সঙ্গে আনচেলত্তির চুক্তি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, আর এই চুক্তির কারণেই তার ব্রাজিলে আসাটা জটিল হয়ে উঠতে পারে। অন্যদিকে আল হিলালের সঙ্গে জেসুসের চুক্তির মেয়াদ এই মৌসুমের শেষ পর্যন্ত। এরপর ব্রাজিল দলের দায়িত্ব নিতে তার কোনো বাধা নেই। এমনকি জেসুসের সুযোগ আছে ক্লাব বিশ্বকাপের আগেই চুক্তি শেষ করে ব্রাজিল দলের দায়িত্ব নেওয়ার। কিন্তু জেসুসের আগমন তৈরি করতে পারে ভিন্ন জটিলতা। তার কারণ আল হিলালে থাকার সময় নেইমারের সঙ্গে জেসুসের সম্পর্ক ভালো ছিল না। নেইমারের সঙ্গে বিরোধ জেসুসের ব্রাজিল দলে আসার পথে বাধা হতে পারে বলে অনেকের ধারণা রয়েছে। তবে বৃহত্তর স্বার্থে এখন সবাইকে হয়তো একই ঐক্যবদ্ধ করতে পারে ব্রাজিলিয়ান ফুটবল কনফেডারেশন। জেসুসকে বিবেচনায় রাখলেও সিবিএফ এর মূল চোখ রয়েছে আনচেলত্তির দিকে। সিবিএফ এর প্রধান অবশ্য আনচেলত্তির বিশেষ ভক্ত। আর এক বছরের মধ্যে দলকে বিশ্বকাপের জন্য প্রস্তুত করতে হলে আনচেলত্তির মতো অভিজ্ঞ কাউকেই প্রয়োজন সেলেসাওদের। সব দিক মাথায় রেখে তাই এখন থেকেই আলোচনা শুরু হয়েছে উভয়ের পক্ষ থেকে। তবে রিয়ালের সঙ্গে আনচেলত্তির চুক্তি শেষ পর্যন্ত ব্রাজিলের জন্য বাধা নাও হয়ে উঠতে পারে। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি থাকলে অনেকের ধারণা ক্লাব বিশ্বকাপের পর আনচেলত্তি রিয়াল ছাড়বেনই। সেটা যদি হয় ব্রাজিলের কাছ থেকে প্রস্তাব না পাওয়ার ব্যাপার, তবুও তিনি রিয়াল মাদ্রিদ ছেড়ে দিবেন। ফলে সব ঠিকঠাক থাকলে ক্লাব বিশ্বকাপ শেষেই হয়তো আনচেলত্তির চুক্তির সঙ্গে আনুষ্ঠানিকতা সম্পন্ন করবে ব্রাজিল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এই ধরনের খেলা সম্পর্কিত ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।